গাইবান্ধায় পানি সম্পদ প্রতিমন্ত্রী জাহিদ ফারুক।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি আশুরা খাতুন নদী। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
চরাঞ্চলের মানুষের জীবন মান উন্নয়ন ও কৃষি উৎপাদন বৃদ্ধি নিশ্চিত করতে নদী ভাঙন রোধ ও স্থায়ী বাঁধ নির্মাণ করা হবে। রোববার গাইবান্ধা ফুলছড়ি উপজেলার এলেন্ডাবাড়ি ইউনিয়নের জিগাবাড়ি হাইস্কুল মাঠে এক মতবিনিময় সভায় পানি সম্পদ মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী জাহিদ ফারুক এমপি প্রধান অতিথি হিসেবে এসব কথা বলেন। তিনি আরো বলেন, এসব নদী ভাঙন এলাকার খেটে খাওয়া মানুষকে বাস্তুহারা হতে হবে না, তারা নিজেরাই এলাকার চাষাবাদ করে জীবনমানের উন্নতি করবে। এলেন্ডাবাড়ি ইউনিয়নের আওয়ামী লীগ সভাপতি হাবিবুর রহমানের সভাপতিত্বে মতবিনিময় সভায় বক্তব্য রাখেন গাইবান্ধা ৫ আসনের সংসদ সদস্য মাহমুদ হাসান রিপন, কুড়িগ্রাম ৪ আসনের সংসদ সদস্য মোহাম্মদ বিপ্লব হাসান, পানি সম্পদ মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব বজলুর রশিদ, পানি উন্নয়ন বোর্ডের মহাপরিচালক মোহাম্মদ আমিরুল ইসলাম ভূঁইয়া, ফুলছড়ি উপজেলা পরিষদ চেয়ারম্যান মোহাম্মদ আবু সাইদ, সদর উপজেলা পরিষদ চেয়ারম্যান আমিনুল জামান রিঙ্কু, সাঘাটা উপজেলা পরিষদ চেয়ারম্যান অ্যাডভোকেট শামসিল আরফিন টিটু সহ স্থানীয় আওয়ামী লীগ নেতৃবৃন্দ।
দেশ গাইবান্ধা জেলার 30 লক্ষ মানুষের যাকে নিয়ে স্বপ্ন দেখে, আশা করে যাচ্ছেন, সেই শ্রদ্ধাভাজন নেতা জনাব জাহিদ ফারুক এমপি, অত্যন্ত শ্রদ্ধাভাজন, যিনি সফলভাবে বিগত 5 বছর পানি সম্পদ মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন এবং সফলতার কারণে আবারও মাননীয় প্রধানমন্ত্রী তাকে এই
এবং আমরা চাই যে আপনারা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার জন্য দোয়া করুন। মনে রাখবেন, মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা সরকারের সময় বাংলাদেশে যত উন্নয়ন হয়েছে, বিগত কোন সরকারের সময় এরকম উন্নয়ন হয়নি। সুতরাং আপনারা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার দোয়া করবেন এবং ওনার মাধ্যমে আজকে বাংলাদেশকে আমরা 2041 সালের ভিতরে আমরা সমৃদ্ধশালী স্মার্ট বাংলাদেশে আমরা পৌঁছাতে সক্ষম হব। আমি আমার বক্তব্য
Iftekhar, news desk, MK television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।